জমি ওর 50 আর 28 এটা বিক্রি করছে, করার পরে বাচ্চা 50 কিনছে এই জেল মন্ডলেরা কিনছে, সাই মন্ডল কিনছে।
কিনছে কে? জেল মন্ডল কিনছে। আচ্ছা আচ্ছা।
50 আর 28, আর এই বাচ্চা মন্ডলের 50 আর 28, এটা হলে এক সাইডে, এটা হলে এক সাইডে, আলাদা আলাদা। এর মধ্যে কোনো ভাগ আছে একবারে টোয়েন্টি টাইপ, একবারে কোনো এর মধ্যে দুর্নীতি নাই। তে ওই জমিটা আমি আদি করি। আচ্ছা, আদি করি, তারপরে হাল লেবার গেলে হাল যাবার দেয় না, মারধর করে, ইটা উইটা করে। এর আগে সম্পর্ক আসলো, পুলিশ আসছিল, পুলিশের কোথায় স্যার আপনারা না কয় ওটা আমাদের জমি লয়, পাপুল কয় আছে স্যার ওটা আমাদের জমি লয়।
পাপুলকে?
পাপুল ওই মন্টু মোল্লার বেটাই।
আচ্ছা।
তে স্যার ওটা আমাদের জমি লয়, ওটা হলে আমাদের কোনো কাবুল নাই, কোনো গন্ডগোল নাই, আমাদের কাবুল হলে ডুগরিলে। আচ্ছা, ডুগরি লিয়ে যখন কাবুল, তো ডুগরিলেই হবে, তাহলে আমি ওই জায়গায় যেতে পারি না। তা আমি গেছি, যাওয়ার সাথে ওরা কাছে এই জেকি যায় কাছে এই টেলার নামানো হবে না, হ্যান ত্যান এই নিয়ে পরবর্তী যায় আবার মার শুরু হয়ে গেছে, যখন ইরি ধান হয়। হ্যাঁ।
আজকে কি ঘটনা ঘটছে সেই ঘটনাটা বলেন।
সকালে মন্টু মন্ডলের বউ গেছিল, তারপরে জেকির বউ গেছিল, পাপুলের বউ গেছিল, যায় জেকির বেটাও গেছিল, যায় ঘুরে চলে এলো। একটা কোনো কথা যে পাট কাটছে ওরা, কোনো ইয়ে পাচ্ছে করছে পাট কাটিচ্ছে, তা আমরা দেখতে পারতাম না আমাদের জমি, ওরা এই আন্দোলন করছে, তে পাট কাটিচ্ছে আমরা দেখে আগে পাট কাটাচ্ছি এলো কেলো।
কি কারণে গেছিল ওরা?
আচ্ছা কোক, তারপরে ওরা চলে এলো, কোনো হই হই নাই সই সই নাই। তারপরে আমার মা করছে যে আমাকে করছে বাবা তুই সরে যা, তোর পাট কাটা লাগবে না, পাটের যত ক্ষতিপূরণ হয় সেটা দেখা যাবে।
ক্ষতিপূরণ কত টাকা হবে?
ক্ষতিপূরণ তাও তো মনে করেন যে 20,000 টাকার মতন ক্ষতিপূরণ হবে।
20,000 টাকা ক্ষতিপূরণ।
হ্যাঁ।
আচ্ছা, ওই পাটটা কাটলো কে?
পাট আমার মাও অল্প করে একটা পাট ওর পড়ে গেছিলো, মানে বাবুরাতে পড়ে গেছিলো, যাওয়ার পরে আমার মা আর আমার বউ কাটিচ্ছে পাট। তা রাতে কোনদিন পাট কাটা যায়? কোনো শালা কাটতে পারবি? এত বড় শক্তি কার আছে? ও দুটি পাট কাটে দেখ, পাট কাটে দেখতো। তা এখন ওরা এখন করছে আত্মীয় পাট কেটে লেগেছে, তা আত্মীয়কে পাট কাটবো আমরা? আমি কি চুরি করে আবাদ করছি? আমি নিজে বুনছি, নিজে হাল বাসি, নিজে সব করছি।
আচ্ছা আচ্ছা।
ওরে পাট বুনছি, ওটা তো একদিন গেল, আর হাফালো তো বান্ধা লাগে।
হুম হুম।
তাছাড়া তো আত্মীয় পাট কেটে আবার হাফালো বান্ধা, আমার এটি কয়টা কামাল ইসলাম। তো এরকম ওরা যে কথাবার্তা কয় এটা তো ঠিক লয়। আচ্ছা কোক, তাই সেটা কোনো কথা লয়, কিন্তু আমার পাটগুলো নামে তাও বললো আমার মাও, এ বাবা যা হসে হসে, তে তোর ঘরক আমি ওই যা পাট হয় তোর ঘরক অর্ধেক দেবো নি, আমরা অর্ধেক নেবো নি, ওই যে যার সাথে কেঁচাল তাক না হয় না দেই, কিন্তু তুই করে কি দেবো নি, তাও হয়ে হয়ে করিস না, হয়ে হয়ে করিস না। তারপরে ওর বইয়েরা সবাই চলে এলো, এই করছে কি একটা হাসালে যায়।
কে? এই কে?
জেকি, জেকি।
জেকি কে?
জেকি মন্টু মাজলে বেটা।
মাজলে বেটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কালো করে যে ছেলেটা?
যায়, হ্যাঁ?
কালো করে যে ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, যেটা দেখলাম ওটা।
আচ্ছা আচ্ছা, ও নিয়ে যায়।
এখন করছে এ চুদির বেটা এখন ভিয়ে তাই আমাকে তাই করছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ও তো বলতেছে ওরা বলে কোর্টে গেছিল, কোর্টে থেকে আজকে আসছে কিছুক্ষণ আগে।
তখনই আমি সরে আচ্ছা আসুক না আসুক সেটা তো আমি আর জানি না। তা আমার মা ওই বকরি পাট যদি না পড়লো হয়নি তাহলে তো আমরা কাটতে গেলাম না হয়নি।
আচ্ছা,
তা ওরা যদি করলো হয়নি, তারপরে আমার ভাই ওকে বলছিল যে ইনকে একে সোজা কোনো কথা লয়, খালি মুখে মুখে এরকম করে ঘুমন মারছে, মারে খালি মাঝখানে আগালগুলো কাটে নষ্ট করছে।
আচ্ছা, আচ্ছা। মানে নষ্ট করছে আর কি। ওটা তার কোনো কাজ শুধুমাত্র খড়ি হবে এখন।
ওটা কোনো কাজেরই আসবে না, হ্যাঁ, খড়ি হবে, খড়ি
আচ্ছা,
আর কি চাচ্ছ
ছাড়া কিচ্ছু করা যাবে না।
আর কি চাচ্ছি এখন, আমার জমি আলা করলাম তো জমি আলা করছে যে ঠিক আছে।
আপনি জমিটা বর্গা করেন?
হ্যাঁ, আমি জমি মালিক লাগবে।
আর মালিক হচ্ছে আরেকজন। তার মানে আপনার ক্ষতি সাধারণত আপনার। এই ক্ষতির হচ্ছে ক্ষতিপূরণ চাচ্ছেন আপনি, এটাই তো কথা।
হ্যাঁ, ক্ষতি আমার হলো। হ্যাঁ।
কত টাকা ক্ষতিপূরণ আপনার?
হ্যাঁ, ক্ষতিপূরণ চাচ্ছি। এখন আমার হিসেবে 20,000 টাকা ক্ষতিপূরণ দেওয়া লাগবে। যে পাটগুলো হচ্ছে এক 14 হাত লম্বা পাটগুলো, সেই পাটগুলো কাটে অর্ধেক মেরে দিচ্ছে।
20,000 ক্ষতিপূরণ। আচ্ছা, ঠিক আছে। এটা এই ঘটনাগুলো এলাকাবাসী জানে?
হ্যাঁ, সবাই জানে। টাক লাগে যখন কাটে তখন টাক লাগে, চায় থাকে দেখে নদীর ওই পারের মানুষ ওই যে ইউনুসের।